দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো, কিন্তু গরু খুব একটা ভালো পাচ্ছি না এখন, এর মধ্যে যা হয়।
আচ্ছা, এর মধ্যে যা হয়। কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা এখনো দাঁতে নেই।
আচ্ছা, দুধ কয় কেজি হবে?
হ্যাঁ, দুধ বর্তমান আছে দশ কেজি দুই বেলা।
দুই বেলায় দশ কেজি। বাচ্চা বেটা? বাচ্চা বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাম দাম কত বা?
দেখছিলাম এখানে
দুই লাখ দশ।
গাভী বাছুর।
দেড়শো পর্যন্ত যাওয়া যায় না? দুই লাখ দশ চাই,
দুই লাখ দশ চাই। কত বলছেন আপনি?
দেড়শো বললাম।
দেড়শো বলছেন। দুই লাখ দশ চাই, দেড়শো বলছে। দর্শক শুনছিলেন।
গলা টলা ভালো আছে, যেহেতু আগর বয়স, হ্যাঁ, গরুটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, ভবিষ্যৎ আছে।
এরপরে বিয়ে না গরুটার আঠারো উনিশ পর্যন্ত দুধের,
আচ্ছা, এরপরের বিয়ে না ছোট্ট আটার দুধ আছে।
সতেরো আঠারো দুধের।
দেখছিলাম এখানে বেটা বাচ্চা, বেটা
বেটা বাচ্চা, ছয় সাত কেজি দুধ আছে।
বেটা বাচ্চা। দাঁতে কটার? দাঁত ছয় দাঁত।
কয়টা
দুধ কয় কেজি হয়?
এখন বলতেছে ওনারা আট কেজি, আমি ধরে রেখেছি পাঁচ থেকে ছয় কেজি।
পাঁচ থেকে ছয় কেজি। গাভী বাচ্চা।
দাম কত? এক লক্ষ ষাট। বেচা কিনে এক লক্ষ পনেরো দিবে হবে? বিশ ভাঙি বেচাবেন?
কত বলছেন? কত কত চাইছো উনি?
এক লক্ষ বিশ বলা হলো, উনি চাইছে ষাট।
ষাট। ষাট।
আড়িয়ে বাচ্চা, ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা।
এটা বংলা বাচ্চা।
বকনা বাচ্চা বয়স কি ভাই?
বকনা, বকনা, এটা এটা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। দুধ কয় কেজি হবে এটাতে?
দুধ কতখানি আছে ভাই? বর্তমান সাত কেজি।
বর্তমান সাত কেজি।
দাম দিব এক লক্ষ দশ। যাও যাবে ভাই,
কত তুলছেন?
টাকা নয়। বকনা বাচ্চা এক লক্ষ দশ, উনিশ দেড়শো চাইছে।
কত বলছেন? কত কত চাইছে উনি? দেড়শো চাইছে। এটা
এই যে বাচ্চা ওই ভাই, এই যে ছোট ভাই, হ বয়স কি ভাই এটা?
জুয়ান,
একটু খাওয়ানো ভাই, সারাদিন বলাবর গা
গায়ে খুব সাদা,
খুব সাদা।
জুয়ান,
বয়স আট দাঁত, নতুন আট দাঁত।
বয়স আট দাঁত,
দাম কত রাখছেন ভাই?
বাচ্চা। এই তো এটা বাচ্চা আমরা দেখছিলাম, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুইবারে দুধ বলছে তেরো,
দুইবারে দুধ তেরো, হ্যাঁ পাঁচটা, আট পাঁচ তেরো,
সকালে বলছে আটটা, বৈকালে হবে পাঁচটা, আট পাঁচ তেরো। দাম কত রাখছেন ভাই?
দাম ভাই মাইকের মধ্যে বেশি আর কাজ করে।
পঁয়ষট্টি দাম, পঁয়ষট্টি। বেচা কত ভাইয়া? বলেন কত দিবেন? এক লাখ তিরিশ দিই। হবে না ভাই?
এক লক্ষ তিরিশ,
কত হলে হবে? কত হলে হবে?
একবারে দেড়শো দাম।
ও তাহলে হ্যাঁ পারলো না ভাই, এক লক্ষ তিরিশ দিব।
এক লক্ষ তিরিশ।
যদি হয় তাহলে কো। তাহলে এখন আট কেজি পাবো
হ্যাঁ পাবে না।
ভাই। এটা বয়স
এখনো বয়স হয় নাই।
বয়স এখনো হয় নাই, আগর আগর মানে অদার।
বাচ্চা কোনটা?
এই যে বগনা বাচ্চা
বকনা বাচ্চা,
ভাই, দুধ কতটুক আছে?
রোজ একবারে সাত কেজি।
একবারে সাত কেজি, দুইবারে
একবারে সাত কেজি,
দশ, সাড়ে দশ,
দুবারে চল্লিশ।
ষাট, একশো বিশ দিলে হয় না ভাই? হয় না ভাই? কি হলে হবে ভালো করে কো। পঁচিশ দিলে হবে ভাই? পঁচিশ?
পঁচিশ। কত? একশো পঁচিশ।
হ্যাঁ একশো পঁচিশ।
কত চাই?
এখনো দাঁতে নাই তো।
কত চাইছে উনি শেষমেশ?
উনি যা তুই দেড়শো।
চার ছয় দেড়শো।
এটা বাচ্চা কোনটা?
বাচ্চা এটা ভাই
আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা,
বেটা বাচ্চা। বয়স কি ভাই?
চার দাঁত,
কিচ্ছু করবে না ভাই, কিচ্ছু করবে না,
দুধের নলা টালা ভালো আছে।
সব কিছু ঠিক আছে
হ্যাঁ, বয়স চার দাঁত। এখন দুধ কতটুকু পাওয়া যাবে ভাই?
ভাই। এলা সাইকেলে ছয় সাত লিটার
ছয় থেকে সাত লিটার। দুইবারে কতখানি পাওয়া যাবে?
ছয় থেকে ষাট লিটার দুধ হবে।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই?
দাম দেড়শো।
বেচা কথা কম ভাই,
ও ভাই রে কত দিবেন?
একশো পঁচিশ দিই ভাই।
হবে না ভাই,
হবে কি হলে হবে? শেষ কথা কম, পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ দাম। বেকার সাড়ে তাহলে পাঁচ গেলাম।
বেসা চিল্লা চিল্লি করে লাভ নেই নাকি?
সাতাশ হাজার দিলে হবে ভাই, সাতাশ, এক লক্ষ।
যদি কইস বলে তিরিশ হাজার তাও হবে না ভাই, বেকার এটা বাদ দিয়ে অন্য গরু আছে দেখি শুনি না।
বেচা
সাতাশ হাজার বলছে দর্শক শুনছিলেন।
ও এক লক্ষ সাতাশ।
এই গরু ভিডিও দিয়ে কবলে দেড়শো দাম কোন দাম কইবে শুনলে না নেওয়া ভালো হয়।
এক লক্ষ সাতাশ,
হ্যাঁ, গরু ভালো আছে।
দুবেন বয়স নয় ভাই, চার চার ভাই। বয়সটা দেখুন, হ্যাঁ
দেখি ভাই বয়সটা
বয়সটা দেখুন। হ্যাঁ
দাঁড়াম, দেওয়া যাবে ভাই সাতাশ
কত
সাতাশ,
হলে লেগে দাও।
তোরা ব্যবসা করো ভাই, তোরা পার্টি দিয়ে তোরা ব্যবসা করো।
ভাই এটা বয়স কি ভাই? দুই দাঁত।
দুই দাঁত,
বাচ্চা কি ভাই? বেটা বাচ্চা। আরে খাড়া হলে
বেটা বাচ্চা, দুই দাঁত,
ভাই। দুধ কত হয়নি ভাই? দুইবারে দুইবারে দশ স্যার।
দুইবারে দশ কেজি,
বয়স কয় দাঁত? দুই দাঁত। দাম কত রাখছেন ভাই? এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
এখন কতখানি দুধ পাওয়া যাবে?
চাই
এখন একবারে আট কেজি পাওয়া যাবে একবারে, বুঝছেন কিন্তু? দাম কত হলে দেওয়া যাবে ভালো করে কও। এক লক্ষ পঁচিশ দিই,
এক লক্ষ পঁচিশ,
কত হলে হবে? পঁচপান্ন দাম। আচ্ছা বেচা ভাই তাহলে।
এক লক্ষ পঁচিশ বলছেন। আচ্ছা যাবে কোথায় আজকে এগুলো?
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ। এগুলো সব যাবে কুমিল্লা।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ এই নম্বরে।
ঠিক আছে, ওকে।